তুফান নিয়ে পরিচালক রায়হান রাফি যতটা ভেবেছিলেন, তিনি যতটা দেখাবেন ভেবেছিলেন, তার থেকেও বেশি কিছু তিনি দেখাতে চলেছেন। এটা আমি বলছি না, পরিচালক রায়হান রাফি নিজেই বলছেন। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বলো তো তুফান নিয়ে এক্সাইটেড তোমরা কতটা? আর তো একটা মাসও বাকি নেই, মানে হাতে দিন সংখ্যা 30টিও বাকি নেই, তুফান রিলিজ করবে। তোমরা কতটা এক্সাইটমেন্টের মধ্যে আছো? আর তোমাদেরকে আগের ভিডিওতেই বলে দিয়েছি যে তুফানের পরবর্তী ধামাকা কি হতে পারে, তার একটা হিন্ট, তার একটা আঁচ তোমাদেরকে দিয়ে দিয়েছি। এবং আমি যে খবরটা দিয়েছি তোমরা যদি না দেখে থাকো জাস্ট চেক করো, আগের ভিডিওটাই চেক করো গিয়ে। এখন আমরা এই বিষয়টা নিয়ে কথা বলবো যে পরিচালক রায়হান রাফি তিনি প্রি প্রোডাকশন শুরু করেছিলেন তুফান ফ্লোরে যাওয়ার 6-7 মাস আগে থেকে। সমস্তটা নিজের কাছে পরিষ্কার করে নিয়েছিলেন তিনি কিভাবে কি কি করতে চান, পুরো বিষয়টা আমাদের কাছেও ক্লিয়ার হয়ে গেছে এতদিনে, তোমরা নিশ্চয়ই জানো। বন্ধুরা, যেটা তিনি ভেবেছিলেন, তিনি যে আউটপুটটা অডিয়েন্সকে দেখাবেন একজন নির্মাতা হিসেবে যা ভেবেছিলেন তার থেকেও বেশি কিছু তিনি করে ফেলেছেন। এইটা একটা দারুণ ব্যাপার, এটা একটা দুর্দান্ত ব্যাপার। তিনি নিজে কি বলছেন আমি বলি একটু তোমাদেরকে পড়ে শোনাই। তিনি বলছেন, নির্মাণে থাকছে সর্বাধুনিকতার ছোঁয়া, নির্মাণে থাকছে। কমার্শিয়ালি আমরা শুরুতে যা ভেবেছি তার চেয়েও মনে হচ্ছে বেশি কিছু হবে। ও মাই গড! আমাদের বিশ্বাস তুফান বাংলা সিনেমায় নতুন দৃষ্টান্ত স্থাপন করবে। আবার বলি লাইনটা, তুফান বাংলা সিনেমায় নতুন দৃষ্টান্ত স্থাপন করবে, অর্থাৎ একটা মাইলস্টোন ক্রিয়েট করতে চলেছে বাংলা সিনেমার মেকিংয়ের দিক থেকে। তুফান এমন একটা সিনেমা, গল্পের দিক থেকে তুফান এমন একটা গল্প, ইটসেলফ সিনেমাটা এমন একটা সিনেমা যেটা বাংলা সিনেমাতে একটা দৃষ্টান্ত স্থাপন করতে আসছে। তারপরে তিনি কি বলছেন, তুফানকে সিগনেচার হিসেবে দেখানো হবে যে এটা একটা বাংলাদেশি চলচ্চিত্র। এত এত একটা ভালো কথা, তোমরা ভাবো একজন নির্মাতা এটা বলছেন যে তুফানকে সিগনেচার হিসেবে দেখানো হবে যে এটা একটা বাংলাদেশি চলচ্চিত্র। অর্থাৎ রায়হান রাফি ভাইয়া এইটাই বলতে চাইছেন যে তিনি যেটা মেক করে ফেলেছেন সেটা হয়তো এইরকম মেকিং এর আগে বাংলাদেশে হয়নি, এরকম সিনেমা এর আগে বাংলাদেশের অডিয়েন্স দেখেনি, তুফান যা দেখতে চলেছে। তাহলে 2024-এর কুরবানি ঈদটা দর্শকের কাছে একটা বিশাল প্রাপ্তি হতে চলেছে তুফান সিনেমাটা।
এটার সঙ্গে সঙ্গে আমরা আরেকটু দু একটা লাইন পড়ি। 90 দশকের এক গ্যাংস্টারের গল্প নিয়ে তুফান নির্মাণ হচ্ছে, এটা আমরা সবাই জানি। শাকিব খান ছাড়াও আছেন কলকাতার মিমি চক্রবর্তী, ঢাকার নাবিলা, ফজলুর রহমান বাবু, মিশা সওদাগর, গাউসুল আলম শাওন, গাজী রাকায়েত। টিজারে বিশেষ চরিত্রে দেখা গেছে চঞ্চল চৌধুরীকে। এবং তোমাদেরকে জানিয়ে দিই, তুফানের ক্যামেরা ক্লোজ হতে চলেছে মোস্ট প্রবাবলি আগামী 23 বা 24 তারিখে। সো হাতে আর কটা দিন, আর কটা দিন, হাতে গোনা 4 থেকে 5টা দিন, ব্যাস তুফান টিম আর কলকাতায় আছে। তারপরে সমস্ত প্যাক আপ করে নিয়ে যে যার জায়গায় চলে যাবে, আর ঠিক সময় মতন চলে আসবে ছবি। তার আগে দুরন্ত প্রমোশন, দুরন্ত প্রমোশন, যা আমরা হয়তো আইডিয়াই করতে পারছি না। সাকিবিয়ানদের মনের একটা চাওয়া ছিল যে শাকিব খানের সিনেমা যখন আসছে, তাদের মেগাস্টারের সিনেমা যখন আসছে, তখন সেটা প্রপার প্রমোশন। I think তুফান আমাদেরকে সেটা কিন্তু করে দেখাবে। আমার কাছে এরকমই ইনসাইডার রিপোর্ট আছে। ব্যাক টু ব্যাক ধামাকাদার কন্টেন্ট, যা আমরা এক্সপেক্ট করতে পারছি না, এমন কিছু আমরা দেখতে চলেছি। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই। ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের কমেন্ট করে প্লিজ জানিও। তোমাদের একটা কমেন্ট কিন্তু আমাদের কাছে অনেকটা উৎসাহ প্রদান করে। টাটা।